নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ চলে আসলাম বন্ধুরা একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে পালং চিকেন। এই পালং চিকেনটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে পালং চিকেনটা বানাই আপনাদেরকে দেখাই।
চিকেন বানানোর জন্য এখানে আমি এক কেজি আড়াইশো মতন চিকেন নিয়েছি। চিকেনটা ধুয়ে একদম জল ঝরিয়ে ফ্রেশ করে নিয়েছি। এখানে কিছুটা পরিমাণে পালং শাক নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর অল্প কিছুটা ধনে পাতা। এখানে বন্ধুরা কিছুটা নিয়েছি আদা কেটে, কয়েক কোয়া রসুন, আর এখানে তিনটে বড় বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে কিছু শুকনো মশলা নিয়েছি। এখানে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলাপ পাপড়ি, কয়েকটা কাজু, গোলমরিচ আর শুকনো লঙ্কা। এখানে যে চিকেনটা নিয়েছি, চিকেনের মধ্যে আমি দিয়ে দেব লবণ। এখন আমি অল্প লবণ ব্যবহার করব, আবার রান্নার মধ্যে তো লবণ ব্যবহার করব, সেই অনুযায়ী আমি লবণটা ব্যবহার করছি। আর এখানে বন্ধুরা, এখানে আমি দেড়শো গ্রাম টক দই নিয়েছি, ফেটিয়ে রেখেছি, টক দইটা দিয়ে দেব। দিয়ে দেবো এই চামচের এক চামচ আদা রসুন পেস্ট। দিয়ে দেবো কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো। দিয়ে মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। জানেন বন্ধুরা, এইসব মশলা দিয়ে পালং চিকেন বানালে খেতে এত টেস্ট হয়, না বানালে বুঝতে পারবেন না। আপনারা একদিন হলেও বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, খেয়ে দেখে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো করে ম্যারিনেট করে নিলাম। নিয়ে এখানে আমি পাঁচ থেকে সাত মিনিট মতন ঢাকা দিয়ে রাখব। এখানে বাটি নিয়েছি, বাটির মধ্যে এখানে দিয়ে দিলাম পাঁচটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো এক চা ছোটো চামচের এক চামচ ধনিয়া, দিয়ে দেবো বড় চা চামচের এক চামচ জিরে। বন্ধুরা, আমি বাটা মশলা দিয়ে রান্না করতে বেশি ভালোবাসি, তাই চিকেনটা তো আমি ম্যারিনেট করে রেখেছি। এবার আমি এই মশলাটা শিলে ভালো করে বেটে নিয়ে আসবো। কড়াই গরম হয়ে গেছে, অল্প পরিমাণে সর্ষে তেল দিয়েছি। এবার আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে কুচিয়ে রাখা পেঁয়াজ। কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দেবো রসুন, আদা কুচি দেবো। গোটা যে মশলাগুলো আপনাদেরকে দেখিয়েছি সেই মশলাগুলো, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পালং শাক দিয়ে দিলাম, ধনিয়া পাতা। এবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। একটু হালকাভাবে নেড়ে চেড়ে নেব, নিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। এর মতন হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নেব।
প্রায় সিদ্ধ হয়ে এসছে, আমি আর একটুখানি নেড়ে চেড়ে নেব। শুকনো শুকনো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নিয়ে আমি এগুলো ঠান্ডা হতে দেবো। এই মশলাটা আমি বেটে নিয়ে চলে এসেছি, আপনাদেরকে তো দেখিয়েছি, আবারও বলে দিচ্ছি, ধনিয়া, জিরে আর লঙ্কা আমি একসাথেই বেটে নিয়ে চলে এসেছি। গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো তেজপাতা। তেজপাতা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা কালার চলে এসেছে, ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেন। চিকেনটা এবার আমি পাঁচ থেকে ছ মিনিট হাই ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি এখানে দু চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করলাম, ছোটো চামচের দু চামচ। দিয়ে দেবো বাটা মশলা। এবার আমি চিকেনটা ভালো করে কষিয়ে নেব। সব মশলাগুলো চিকেনের মধ্যে ঢুকে যাবে সেরকমভাবে আমি কষিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে। মিক্সিং জার নিয়েছি, মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পেস্ট করে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি, সুন্দরভাবে সব মশলাগুলো পেস্ট হয়ে গেছে। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দেব। সব দিয়ে দিয়েছি, এবার ভালো করে আমি কষিয়ে নেব। এবার আমি পাঁচ সাত মিনিট গ্যাসের ফ্লেম হাই দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। চিকেন প্রায় হয়ে এসছে, আর পাঁচ ছ মিনিট মতন রান্না করলে হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো বন্ধুরা পরিমাণ মতন লবণ। আমি যেহেতু মাংস ম্যারিনেটে লবণ ব্যবহার করেছি, শাকের সঙ্গেও লবণ ব্যবহার করেছি, তাই আমি আমার রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করছি। আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। হয়ে গেছে পালং চিকেন। আর দেখুন কালারটা কত সুন্দর এসছে, আর পুরো তেল ছেড়ে দিয়েছে, সুন্দরভাবে হয়ে গেছে। হ্যাঁ, আপনারা বাড়িতে একদিন বানাবেন, বানিয়ে অবশ্যই খাবেন। তার মধ্যে অল্প পরিমাণে বাটার নিয়ে দিয়েছি। বাটারটা গরম হতে যতক্ষণ সময় লাগে, যদি আপনাদের ঘরে বাটার না থাকে আপনারা ঘিও দিতে পারেন। বাটার সম্পূর্ণভাবে গলে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো পাঁচ থেকে চার ছ কোয়া রসুন কোচানো।
এটা দিলে কি হয় বন্ধুরা, এই যে পালং চিকেনটা এত টেস্ট হয় বলার না, একদম পুরো টেস্টটাই অন্যরকম বানিয়ে দেয়। এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে কসুরি মেথি। এবার এটা আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নিলাম, হয়ে এসছে। আর বন্ধুরা, এই পালং চিকেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার পাশে থাকবেন। হয়ে গেছে অসাধারণ চিকেন, পালং চিকেন একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা, আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। কালারটা কত সুন্দর এসছে শুধু দেখুন। এটা ভাত, রুটি, পরোটা, নান সবার সাথে চলবে।
হয়ে গেছে বন্ধুরা অসাধারণ স্বাদের একটা রেসিপি চিকেন পালং। গ্রেভিটা দেখুন কত সুন্দর হয়েছে।
হয়ে গেছে বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।